So finally আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টে, এল মেরিনা। সো আমরা এখন ভিতরে ঢুকছি, আসেন। এখানে সবুজটা আসলে চোখে পড়ার মতো, কি চমৎকার, মানে মনের সাথে চোখও জড়িয়ে যায়। তো আমরা এখানে জাস্ট এখন সবাই একটু রেস্ট নিব, কফি টফি খেয়ে তারপর হচ্ছে আমরা রুমে শিফট করব। সো ততক্ষণ পরে আবার দেখা হবে, সে পর্যন্ত টাটা। সকাল হয়ে গেছে, মাত্রই সূর্য উঠলো। রিসোর্টের বারান্দায় দাঁড়িয়ে আছি। Good morning, neighbor.
Good morning.